হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি সেলুনে মাল কিনেছি। এই যে মালগুলো, এই হেয়ার কালারগুলো, এখনও কিছু কিছু কালার বাকি আছে। এই ব্রাশগুলো, এই এক এক করে তোমাদের সব মালগুলোর নাম বলছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এক এক করে দেখাচ্ছি যে আমি কি কি মাল কিনলাম, ঠিক আছে? এটা হলো একটা নর্মাল ফর্ম, ঠিক আছে? এই যে এটা একটা নর্মাল ফর্ম, ঠিক আছে? আর যে এই ব্রাশটা দেখছো, এই ব্রাশটাতে কিন্তু চিরুনি পরিষ্কার হয়। যে চিরুনি আমরা হেয়ার কাটিং করি, সেই চিরুনি এই ব্রাশে পরিষ্কার হয়, এই যে এই ব্রাশটা। এই আর আমি আমাদের দোকান তো তোমরা দেখেছোই, ঠিক আছে? ও তার জন্য আমার কাছে সেরকম খুব একটা বাজেট ছিল না, তার জন্য আমি লোটাসের গোল্ড ফেসিয়াল কিট কিনেছি। এই দেখো, এই দেখো 4 কিটের এটা। আর একটা কিনেছি যে এটা লোটাসের অয়েলি স্ক্রাব, এই যে এটা অয়েলি স্ক্রাব জেল, ঠিক আছে? এটা যাদের মুখটা তেল তেলে টাইপের, ঠিক আছে, অয়েলি মুখটা তেল তেলে যাদের, ঠিক আছে, তাদের জন্য এই স্ক্রাবটা তাদের জন্য, ঠিক আছে? আর একটা কিনেছি, এটা ম্যাক্স গ্লোর স্ক্রাব, এই যে ম্যাক্স গ্লোর স্ক্রাব এটা, ঠিক আছে? স্ক্রাবটা তোমরা হয়তো দেখেইছো, আমি দোকানে, আমার দোকানে আছে অ্যাকচুয়ালি এটা। আর একটা হলো এই যে অ্যাকচুয়ালি আমার দোকানে এটা নেই, আমি এটা নিয়ে এনেছি, Max Glow massage cream, Max গ্লোর massage cream, এই যে ম্যাক্স গ্লোর মাসাজ ক্রিম। আরেকটা জিনিস আমার দোকানে ছিল না, ম্যাক্স গ্লো ক্লিনজার মিল্ক, এটা ম্যাক্স গ্লো ক্লিনজার মিল্ক, এটার সঙ্গে তোমাকে এইরকম একটা স্প্রে মাথা টাইপের এই জিনিসটাকে, ঢাকনাটা খোলার পর এই জিনিসটাকে ভরে এটা চাপ দিলে এটা দিয়ে ক্লিনজার মিল্কটা বেরিয়ে আসে, ঠিক আছে? আরেকটা নিয়ে আনছি, এটা হলো Max Glow toner, skin toner, গোলাপের এটা, এই যে ম্যাক্স গ্লো স্কিন টোনার, তার সঙ্গে তো জানোই এই স্প্রেটা দিয়েছে। আর নিয়েছি আমরা ডেবল এফআর 14, স্টিক্সের ডেবল এফআর 14 নিয়েছি, স্টিক্সের ডেবল এফআর 14, এই যে ডেবল এফআর 14 আমি নিয়েছি। এটা বড়, তা হলো কত লিটার তোমাদেরকে দেখে বলছি, 35 ml এর, এটা 35 ml এর ডেবল এফআর 14, এই যে ভলিউম 14, ঠিক আছে? এই ডেবল এফআর 14-এ তোমরা সব রকম এই যে ব্লন্ডার আছে, ব্লন্ডার কিন্তু ব্লন্ডারের কালার আনতে গেলে তোমাদেরকে এই কিন্তু স্টিক্সের এই ডেবল এফআর 14 ইউজ করার প্রয়োজন।
আর নিয়েছি এটা আমরা, এই পেপারটা অ্যাকচুয়ালি নাম জানি না, ঠিক আছে, তোমাদেরকে হয়তো নামটা আমি লিখে দিচ্ছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। এটা নিয়েছি হেয়ার কাটিং করার আগে যে ক্লায়েন্টের, ঠিক আছে, এই গলার এটা দিয়ে লাগানোর জন্য, যাতে চুলটা ভিতরে না ঢুকে, তার জন্য এটা নেওয়া। এখানে আছে 5টা, দেখে নাও তোমরা, যে 1 2 3 4 5, 5টা দিয়েছে। আর নিয়েছি অ্যাকচুয়ালি এটা আমি, তোমরা তো জানো আমি ভিডিও করি, ঠিক আছে, তো তার জন্য আমি এটা নিয়েছি হেয়ার পাউডার। হেয়ার পাউডারটা অ্যাকচুয়ালি দামটা তোমাদেরকে বলছি, আমার কাছ থেকে নিয়েছিল কিন্তু 200 টাকা, আর এখানে লেখা আছে 599 টাকা, এটা এখানে আছে 20 গ্রাম, বুঝতে পারলে। আর নিয়েছি ম্যাক্স গ্লোর ফেসিয়াল কিট, ম্যাক্স গ্লোর ফেসিয়াল কিট, এটা কিন্তু তোমাদেরকে আনবক্সিং করে দেখাই। এই যে ম্যাক্স গ্লো ফেসিয়াল কিট, খুব সুন্দর দেখতে। আমি হয়তো এই ম্যাক্স গ্লো ফেসিয়াল কিট আমি আমার দোকানে ইউজ করিনি, তাও অ্যাকচুয়ালি কিনলাম, জিনিসটা দেখবো। ক্লায়েন্টের যখন ভালো লাগবে, কাজটা যখন ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে, তখন এই কাস্টমার কিন্তু সেই ম্যাক্স গ্লোর ফেসিয়াল কিটই ইউজ করতে চাইবে। এই ফেসিয়াল কিটটা বেশি দাম নেয়নি অ্যাকচুয়ালি, এই ফেসিয়াল কিটটা আমাদের এখানে দাম নিয়েছে, আমি কিনেছি যেখানে, সেইটা দাম নিয়েছে 600 টাকা। হয়ে গেল ফেসিয়াল কিটটা। আরেকটা নিয়েছি এই যে হেয়ার স্প্রে, এই ভিডিওটা কিন্তু দেখেছিলে তোমরা, তো আমি আমার ভিডিওতে আছে, দেখবে তোমরা। এই হেয়ার স্প্রেটা আমি কিন্তু অনলাইনে নিয়েছিলাম, ঠিক আছে। অনলাইনে কত দাম পড়েছিল, 150 টাকা এরকম পড়েছিল। এটা আমার কাছে পড়লো 150 টাকায় পড়েছে। আর আরেকটা দেখালো 220 টাকা, আর এটা নিয়েছে আমার কাছে 150 টাকা অ্যাকচুয়ালি, ঠিক আছে। এখানে এমআরপিটা হচ্ছে কত দেখি, এখানে এমআরপি দেওয়া নেই মনে হচ্ছে, না দেওয়া নেই। এটা আমার কাছ থেকে নিল অ্যাকচুয়ালি 150 টাকা হেয়ার স্প্রে। আর নিয়েছি এই যে হ্যাক্সের ডেনিম ক্রিম, আর নিয়েছি জিলেটের ফর্ম। এই ফর্মটা কিন্তু সুন্দর সেন্ট, যারা ইউজ করেছে তারা হয়তো জিলেটের ফর্ম অ্যাকচুয়ালি খুব ভালো ফর্ম, ঠিক আছে। আর আমি নিয়েছি এই স্প্রে, ওয়াটার স্প্রে, এগুলো আমার এক একটা পড়লো 70 টাকা পিস। আর এটা নিয়েছি ডেনিম এক্সেল লোশন, এটা নিয়েছে আমার কাছে ওই 249 টাকা আছে এমআরপি, আমার কাছ থেকে নিয়েছে ওই 220 টাকা এরকম নিয়েছে আমার কাছে। অ্যাকচুয়ালি এটা ডেনিমের লোশন, এটা ভালো, ঠিক আছে, তোমরা ইউজ করে দেখতে পারো।
আর একটা নিয়েছি যে আমার দোকানে হয়তো তোমরা ভিডিওতে দেখেছো যে ক্লিপগুলো ছিল, ক্লিপগুলো কমজোরি হয়ে গেছিলো, কারণ অনেক বছর। 90 টাকায় ক্লিপটা কিনলাম। আর একটা নিয়েছি যে এই যে এই জিনিসটা তোমাদেরকে আমি অনলাইনে তোমরা দেখতে পাবে, এটা চুল ঝাড়া ব্রাশ, ঠিক আছে। এই ব্রাশটা নিয়েছে আমার কাছে অ্যাকচুয়ালি 150 টাকা। আর এটা নিয়ে এগুলো হলো ব্লন্ডার। ব্লন্ডার আমরা কোটো পাইনি, ঠিক আছে, কোটো খুঁজছিলাম স্টিক্সের ব্লন্ডার। স্টিক্সের ব্লন্ডার ওই 500 কত টাকার মতন দাম আছে, ঠিক আছে। আমি যেখানে মালটা কিনতে গেছিলাম অ্যাকচুয়ালি সেখানে স্টিক্সের ব্লন্ডার পাইনি, আমি এইগুলো কিনেছি। এগুলো কিন্তু রেজাল্ট ভালো দেয়, আমি ইউজ করেছি, হয়তো তোমাদেরকেও এর আগে হেয়ার কালারে আমি দেখিয়েছি, ঠিক আছে। এগুলো নিয়েছি আমার কাছে 45 টাকা পিস, আমার কাছে এখানে আছে 5টা, ঠিক আছে। আর নিয়েছি নিসার বার্গেন্ডি দুটো, নিসার বার্গেন্ডি নিয়েছি আর নিসার নিয়েছি ব্ল্যাক। এখন আমার কেনা বাকি থাকলো, তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো আর কি কি মাল কিনছি, ঠিক আছে। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি কি মাল কিনছি। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ঠিক আছে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, কারণ সেলুনের প্রত্যেকটা আমি যেসব প্রোডাক্ট ইউজ করি, এমনকি অ্যাকচুয়ালি আমি হেয়ার কাটিং করি, সেরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। মালের নামই তোমাদেরকে নামও বলে দিলাম, ঠিক আছে। এই মাল হয়তো অ্যাকচুয়ালি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর ভিডিও তোমাদের জন্য আসছে আরও কিছু মালপত্র কিনে, ঠিক আছে। বাই।